আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি টমেটো সস কিভাবে বানিয়ে হাতে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়, তো আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করছি আজকের সস রেসিপি। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে কিছু লাল লাল পাকা টমেটো নিয়ে নিয়েছি। এখন আমি এই টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপরে এখন আমি এই টমেটোগুলো চার ফালি করে কেটে নিব। এক একটা টমেটো চার ফালি করে কেটে নিব এখন এই টমেটোগুলো। তো টমেটো নিতে হবে এরকম লাল সাইজের, আর বড় নিন ছোট নিন যেরকম নিন নিন, কিন্তু লাল নিতে হবে। তো আমি টমেটোগুলো চার ফালি করে কেটে নিয়ে নিয়েছি। তো খুব বেশি এস উপকরণ লাগবে না এই সস বানাতে, তবে সস হবে একদম কেনার চাইতেও পারফেক্ট। বাসায় আপনারা অনেক দিন রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি একটা কড়াইতে কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। তো কড়াইতে দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব চার থেকে পাঁচটা রসুনের কোয়া, আর দিয়ে দিব কিছু আদার দুই টুকরো, আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা শুকনা মরিচ। এগুলো দিয়ে দেওয়ার পরে আমি খুব বেশি পানি দিব না, হালকা একটু পানি দিয়ে দিব। ছোট মগ দিয়ে এক মগ পানি আমি দিয়ে এটাকে ঢেকে তারপরে এটাকে চুলাটা জ্বালিয়ে রান্না করে নিচ্ছি। তো আমি কিন্তু খুব অল্প পরিমাণের পানি দিয়েছি, কারণ টমেটোটা থেকে পানি বের হবে। তো দেখুন ঠিকই পানি বের হয়েছে টমেটোটা থেকে। তো এটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি, আবারও ঢেকে আবারও এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এটা খুব ভালো করে সিদ্ধ হতে হবে। তো খুব ভালো করে সিদ্ধ করা নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে এটাকে আমি ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। তো দেখুন ব্লেন্ডার করে নেওয়া নিয়ে নেওয়ার পরে এটাকে আমাদের ছাঁকনি দিয়ে খুব ভালো করে এভাবে ছেঁকে নিতে হবে, যেন কোনো রকম কোনো আস্ত মিশ্রণ এর ভিতরে না যায়, আস্ত আস্ত কিছু না থাকে। তো সবগুলো আমি এভাবে খুব ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে নিয়েছি। তারপর থেকে দেখুন এই আবরণটা বের হয়েছে, তো এই আবরণটা আমরা ফেলে দিব। তো বন্ধুরা, এখন দেখুন এর ঘনত্বটা, এটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, এরকমভাবেই এটাকে বানাতে হবে। একদম বেশি পাতলা হলে কিন্তু সময় লাগবে, অনেকক্ষণ জাল দিতে হবে ঘন করার জন্য। তো আমি এখন এটাকে দিয়ে দিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি টমেটোর ব্লেন্ডার করাগুলো সব ঢেলে দিলাম কড়াইতে। ঢেলে দিয়ে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি ভিনিগার। তো সাদা ভিনিগার আমি দিয়ে নিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণের মতো। দিয়ে এটা দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম আলাদাভাবে পানি দিতে হবে না বা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে নেবেন, আপনারা কতটুকু মিষ্টি খাবেন বা ঝাল কতটুকু খাবেন এটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে হবে। তো দিয়ে নেওয়ার পরে আমি যে ভিনিগার দিয়ে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো সব কিছু নাড়াচাড়া করে দিয়ে দেওয়ার পরে আমি এটাকে জাল করে নিচ্ছি। তো এটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি কিছুক্ষণ। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখুন এটা থেকে বলক উঠে গেছে আর এটা ঘনও হয়ে এসেছে। তো এর যেহেতু আমার এই সসটা বেশি ক্ষণ জাল দিতে হবে না এমনিতেই, আর খুব বেশি যে ঘন করা যাবে না সসটা, খুব বেশি ঘন করলে কেমন আঠালো আঠালো একটা টাইপ হলে কিন্তু বেশি ভালো লাগে না। তো বন্ধুরা, আমার সসটা বানানো হয়ে গেছে। এখন চলুন এটাকে ঠান্ডা করে পরিবেশন করার পালা। তো অলরেডি আমার সসটা হয়ে গেছে বানানো। দেখুন কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। আর এর ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা চামচের সাহায্যে আমি এটাকে তুলেছি, তুলে দেখুন ফেলে দেওয়ার পরে সুন্দর চামচে আটকে রয়েছে, তার মানে এটা একদম পারফেক্টলি হয়ে গেছে সসটা বানানো। তো এটাকে আপনারা চাইলে ফ্রিজে সংরক্ষণ এক বছর ধরে সংরক্ষণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আজ আশা করি আজকের আমার এই সসের রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখুন, আমি এভাবে করে আমি প্রায় দেড় কেজি টমেটোর সস বানিয়েছি আর একদম তিনটা বোতল ভরে গেছে। তো আমি এই তিনটা বোতল ভরে এগুলো আমি ফ্রিজে রেখে সংরক্ষণ করব। যখনই কিছু ভাজাভাজি বানিয়ে খেতে ইচ্ছে করবে তবে এই সস দিয়েই খাওয়া যাবে। স্বাদটা কিন্তু একদম কেনা সসের মতোই হয়েছে আর অনেক হেলদি, নিজের হাতে বানানো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।